মজার ধাঁধা, কোন চোর দোকানে বিক্রি করা হয় বলুন তো? এর সঠিক উত্তর হবে এঁচোড়। ওপরে তিতা ভিতরে মিঠা, লেবুর দলে বাস, এই কথাটি বলতে গেলে লাগে 3 মাস। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে জাম্বুরা। থাকলে ভালো হয়, পেলে ভালো নয়। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তরটি হলো লজ্জা। লেজ কাটা কাজ যার, পেট কেটে বাস তার, মাথা মুছে ফেলা জল, চোখে দিলে ভালো ফল। বলুন তো এর উত্তরটি কি হবে? এর উত্তর হবে কাজল। সব কথার মানে সেইখানে আছে, শেষের দুটি দেখো মাঠেতেই পাবে। এর উত্তরটি কি হবে বলুন তো? উত্তর অভিধান। কোন জিনিস ধরতে দেয়, লাগাতে দেয়, কিন্তু টিপতে দেয় না? বলুন তো এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে মোবাইল ফোন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।